মেয়ে DM হয়ে বাড়ি ফিরছিল। রেলওয়ে স্টেশনে তার বুড়ো বাবা ভিক্ষা করতে করতে মিলল। তারপর যা হলো বন্ধুরা, জীবন কখনো কখনো মানুষকে এমন এক মোড়ে এনে দাঁড় করায় যেখানে সুখ আর কষ্ট একই মুহূর্তে মুখোমুখি হয়ে যায়। সকালের ঠান্ডা হাওয়া ট্রেনের জানালা দিয়ে ভেতরে ঢুকছিল, আর ট্রেন দ্রুত গতিতে রেল লাইনের উপর ছুটে চলেছিল। সেই ট্রেনেরই একটি আসনে জানালার পাশে বসেছিলেন জেলা কালেক্টর আরাধ্যা সিং। চোখে আত্মবিশ্বাস, মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা আর হৃদয়ের ভেতরে স্মৃতির ঝড়। আজ বহু বছর পর সে নিজের গ্রামে ফিরছিল। তার হাতে ছিল সরকারি ফাইল, কিন্তু মনটা বারবার অতীতের গলিতে ঘুরে বেড়াচ্ছিল। গ্রামের কাঁচা রাস্তা, মাটির সোদা বন্ধ আর সবকিছুর ওপরে তার বাবুজি। বারবার সে ভাবছিল, কে জানে বাবুজি এখন কেমন আছেন, এখনও কি সেই ঝুপড়িতেই থাকেন, তার শরীর কি ভালো আছে? হঠাৎ ট্রেনের স্পিকারে ঘোষণা ভেসে এলো, পরবর্তী স্টেশন সোনপুর। আরাধ্যার হৃৎস্পন্দন হঠাৎ বেড়ে গেল। এটাই তার স্টেশন, এটাই তার গ্রাম। ট্রেন থামল, মানুষ নামতে লাগল, আর আরাধ্যাও ট্রেন থেকে নেমে এলো। স্টেশনটা আগের মতোই ছিল, কিন্তু আজ সে নিজে বদলে গেছে। মানুষ তাকে দেখেই সরে যেতে লাগল। কেউ কেউ ফিসফিস করে বলল, কালেক্টর ম্যাডাম। আরাধ্যা হালকা হাসি নিয়ে এগিয়ে চলল। তার মনে তখন শুধু একটাই ভাবনা, সে সোজা বাড়ি যাবে আর বাবুজিকে সারপ্রাইজ দেবে। সে যখন স্টেশন থেকে বেরোনোর জন্য সিঁড়ির দিকে এগোচ্ছিল, হঠাৎ তার নজর ডান দিকে চলে গেল। সিঁড়ির পাশে এক বুড়ো মানুষ বসেছিল। ছেঁড়া ফাটা পুরনো কাপড়, এলোমেলো সাদা চুল, বেড়ে ওঠা দাড়ি আর হাতে একটা পুরনো বাটি। সেই বাটিতে পড়ে থাকা কয়েকটা কয়েন সে খুব মনোযোগ দিয়ে গুনছিল, যেন প্রতিটা কয়েনই তার জীবনের একমাত্র ভরসা। আরাধ্যা প্রথমে চোখ ফিরিয়ে নিল এবং মনে মনে ভাবল, প্রতিটা স্টেশনেই তো এমন ভিখারি থাকে। কিন্তু তার পা আপনা আপনি থেমে গেল, যেন হৃদয় জোর দিয়ে বলল, থামো। সে ঘুরে দাঁড়াল এবং আবার সেই দিকে তাকাল। আরাধ্যা সেই বুড়ো মানুষটির দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। তার আঙুলগুলো কাঁপছিল, চোখে জমেছিল গভীর ক্লান্তি আর মুখে এমন এক ছাপ ছিল যা তার খুব চেনা মনে হচ্ছিল। আরাধ্যার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল। সে ধীরে ধীরে সেই বুড়ো মানুষটির কাছে এগিয়ে গেল এবং অজান্তেই তার মুখ থেকে বেরিয়ে এলো, বাবুজি। বুড়ো মানুষটি মাথা তুলল, আর যেমনই তার দৃষ্টি আরাধ্যার উপর পড়ল, তেমনই তার চোখ ভরে উঠল। হাত থেকে বাটিটা পড়ে গেল, মুদ্রাগুলো মাটিতে ছড়িয়ে পড়ল আর তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। কাঁপা কণ্ঠে সে শুধু এতটুকুই বলতে পারল, আরাধ্যা। ঠিক সেই মুহূর্তে আরাধ্যার পুরো পৃথিবী যেন থেমে গেল। সে হাউমাউ করে কাঁদতে লাগল আর বলল, বাবুজি, আপনি এখানে কিভাবে? বন্ধুরা, সেই বুড়ো ভিখারি আর কেউ নয়, সে ছিল আরাধ্যার বাবা শিবনাথ সিংহা। সেই বাবা যিনি নিজের মেয়েকে কালেক্টর বানানোর জন্য নিজের পুরো জীবন উৎসর্গ করেছিলেন, আর আজ সেই বাবাকেই রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে বাধ্য হতে হয়েছে।
স্টেশনে লোকজন থমকে দাঁড়াল, ভিড় জমে গেল। কেউই বুঝে উঠতে পারছিল না, একদিকে কালেক্টরের পরিচয় আর অন্যদিকে ভিখারির বাটি, এই দুটো কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে গেল। আরাধ্যা তার বাবাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল এবং কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, আপনি আমাকে কিছু বললেন না কেন? আপনার অবস্থা এমন হল কিভাবে? শিবনাথ সিংহ ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং বললেন, মা, আমি চাইনি তুই যেন নিজের স্বপ্ন থেকে বিচ্যুত হস। বন্ধুরা, এখান থেকেই শুরু হয় ত্যাগ, যন্ত্রণা আর মানবতার আসল গল্প, যার পর্দা এখন ধীরে ধীরে উঠতে চলেছে। বন্ধুরা, স্টেশনের সেই সিঁড়ির ওপর বাবা আর মেয়ে একে অপরকে জড়িয়ে ধরেছিল, যেন বহু বছর ধরে বিচ্ছিন্ন হয়ে থাকা সম্পর্ক আজ তাদের চোখের জলে নিজেদের চিনে নিচ্ছিল। আরাধ্যার কাঁধে ছিল কালেক্টরের দায়িত্ব, কিন্তু সেই মুহূর্তে সে শুধু একজন মেয়ে ছিল, আর শিবনাথ সিংহ ছিলেন শুধুই একজন বাবা, যিনি নিজের মেয়েকে অফিসার হতে দেখার স্বপ্ন বাঁচিয়ে রেখেছিলেন। কিছুক্ষণ তারা দুজনেই শুধু কাঁদতে থাকল, শব্দ যেন গলায় আটকে গিয়েছিল। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন বিস্ময়ে এই দৃশ্য দেখছিল। কারোরই বুঝে আসছিল না এটা কোনো সিনেমার দৃশ্য নাকি বাস্তব। আরাধ্যা ধীরে ধীরে তার বাবার আরাধ্যা তার বাবার মুখটা দুহাতে ধরে নিল, তার মুখের বলিরেখাগুলো ছুঁয়ে দেখল, কাঁপতে থাকা আঙুলগুলোর স্পর্শ অনুভব করল এবং ভারী গলায় বলল, বাবুজি, আপনি বসুন, আমি সবকিছু জানতে চাই। শিবনাথ সিংহ মাটির দিকে তাকালেন, যেন চোখ তুলে তাকানোরও সাহস পাচ্ছেন না। তারপর খুব ধীরে বললেন, মা, চলো কোথাও বসি, সবার সামনে এসব কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। দুজনে স্টেশনের এক কোণে রাখা একটি বেঞ্চে এসে বসলেন, যেখানে ভিড়ের কোলাহল একটু কম ছিল, কিন্তু বিগত বছরের প্রতিধ্বনি সেখানে খুবই তীব্র ছিল। শিবনাথ সিংহ গভীর নিঃশ্বাস নিয়ে কথা বলা শুরু করলেন, যেদিন তুই দিল্লি চলে গেছিলি না মা, সেদিনের পর থেকে আমার জীবনের প্রতিটা দিন কেটেছে একটাই দোয়ায়, তুই যেন অফিসার হতে পারিস, তার জন্য আমাকে যাই করতে হোক না কেন। আরাধ্যা চুপচাপ শুনছিল, তার চোখের জল থামার নাম নিচ্ছিল না। বাবা বললেন, শুরুর দিকে সব ঠিকই ছিল, আমি আগের মতোই সেই ভাটায় কাজ করতাম, এদিক ওদিক মজুরি খাটতাম আর সময় মতো তোকে টাকা পাঠাতাম। কিন্তু গ্রামের লোকেদের কটূক্তি প্রতিদিন আমার কানে বিষের মতো ঢুকত। কেউ বলতো যুবতী মেয়েকে শহরে পাঠিয়ে দিয়েছে, কেউ বলতো পড়াশোনার নামে বাবা পাগল হয়ে গেছে। কিন্তু আমি কারোর কথা শুনিনি, কারণ আমার নিজের মেয়ের ওপর বিশ্বাস ছিল। শিবনাথ সিংহের কণ্ঠ ধীরে ধীরে ভারী হয়ে উঠল। তিনি বললেন, তোর পড়াশোনার খরচ জোগাতে আমি নিজের বাড়িটা বন্ধক রেখেছিলাম, সেই বাড়ি যেখানে তুই জন্মেছিলিস, সেই বাড়ি যেখানে তোর মায়ের শেষ নিঃশ্বাস পড়েছিল। এই কথা শুনে আরাধ্যা স্তব্ধ হয়ে গেল। কাপা গলায় সে জিজ্ঞেস করল, বাবুজি, আপনি এসব কিছু আমাকে বললেন না কেন? বাবা শুধু বললেন, যদি বলে দিতাম তাহলে হয়তো তুই নিজের স্বপ্নের সঙ্গে আপোষ করে নিতিস, আর আমি সেটা চাইনি। তিনি আরও বললেন, বাড়ি বন্ধক রাখার পর আমি সেই বাড়িতেই ভাড়াটে হয়ে থাকতে শুরু করলাম। দিন রাত খেটে চলতাম, যেন সময় মতো মহাজনকে টাকা দিতে পারি। কিন্তু ভাগ্যের বোধহয় অন্য কিছুই লেখা ছিল।
তিনি থামলেন এক মুহূর্ত, তারপর বললেন, একদিন ভাটায় কাজ করতে গিয়ে আমার পায়ে গভীর আঘাত লাগে। ডাক্তার বলেছিল যে কয়েক মাস ভারী কাজ করা যাবে না, কিন্তু মেয়ে, পেট কি আর অপেক্ষা করে? আমি যন্ত্রণা লুকিয়ে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু অবস্থাটা ধীরে ধীরে আরও খারাপ হতে লাগল। কাজ ছুটে গেল, টাকার আশা বন্ধ হয়ে গেল, আর ধীরে ধীরে মহাজনের ধৈর্যও ফুরিয়ে গেল। একদিন সে পরিষ্কার বলে দিল, হয় টাকা দাও, না হলে বাড়ি খালি করে দাও। শিবনাথ সিংহের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি বললেন, সেদিনই প্রথমবার আমি নিজেকে একেবারে অসহায় মনে করেছিলাম। না ছিল বাড়ি, না ছিল কাজ, আর না ছিল কারো কাছে সাহায্য চাইবার সাহস। তিনি আরও বললেন, গ্রামের যাদের যাদের দরজায় গিয়েছিলাম সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল। তারাই যারা একসময় আমার মেয়ের স্বপ্ন নিয়ে হাসাহাসি করত, আজ আমার দুর্দশা দেখে হাসছিল। শেষ পর্যন্ত এক রাতে আমি স্টেশনের দিকে রওনা দিলাম। ভাবলাম, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে যায়, সেখানে তো দুবেলা পেটের ভাত জুটে যাবে। এইসব শুনে আরাধ্যা পুরোপুরি ভেঙে পড়েছিল। সে শক্ত করে বাবার হাত ধরে বলল, বাবুজি, আপনি এসব একা একা কিভাবে সহ্য করলেন? শিবনাথ সিংহ হালকা হাসি দিয়ে বললেন, মা, যখন একজন বাবার বিশ্বাস থাকে যে তার মেয়ে একদিন অফিসার হয়ে ফিরবে, তখন ভিক্ষার বাটিটাও আর বোঝা মনে হয় না। বন্ধুরা, এই কথা শুনে আরাধ্যার হৃদয় যেন ফেটে গেল। সে বুঝে গেল যে চেয়ারে পৌঁছাতে সে এত সংগ্রাম করেছে, তার ভিত্তি গড়ে উঠেছে বাবার ত্যাগ আর অশ্রু দিয়ে। স্টেশনের সেই বেঞ্চে বসে থাকা আরাধ্যা এখন শুধু বাবার কথা শুনছিল না, বরং প্রতিটা শব্দের সঙ্গে নিজের ভেতরেও কিছু একটা ভেঙে পড়তে অনুভব করছিল। বারবার তার মনে হচ্ছিল যে সফলতাকে সে আজ নিজের জয় বলে ভাবছিল, তার পেছনে কেউ তার পুরো জীবনটাই হারিয়ে দিয়েছে। সে নিজের চোখের জল মুছে বাবার হাত ধরল এবং দৃঢ় কণ্ঠে বলল, বাবুজি, এবার আপনি এখানে এক মুহূর্তও থাকবেন না। অনেক হয়েছে। শিবনাথ সিংহ ভয় পেয়ে চারদিকে তাকালেন, যেন তার মেয়ের সম্মান কোথাও ক্ষুণ্ণ না হয়, এবং বললেন, না মা, লোকে কি বলবে? তুই তো কালেক্টর, আর তোর বাবা স্টেশনে ভিক্ষা করত, এই কথা যদি ছড়িয়ে পড়ে। আরাধ্যা মাঝপথেই তার কথা কেটে দিয়ে বলল, বাবুজি, যদি মানুষ এটা বুঝতে না পারে যে একজন বাবা তার মেয়ের জন্য কত কিছু সহ্য করেছে, তাহলে এমন মানুষের পরোয়া আমার নেই। সে বাবার হাত থেকে সেই ভিক্ষার বাটিটা তুলে নিল, পাশে রেখে দিল এবং স্নেহভরে বলল, এটা আর কখনো আপনার হাতে ফিরবে না। শিবনাথ সিংহের চোখে একসাথে ভয়, লজ্জা আর স্বস্তি ফুটে উঠল। ধীরে গলায় তিনি বললেন, মা, আমি বোঝা হতে চাই না। আরাধ্যা ভারী মন নিয়ে জবাব দিল, বাবুজি, আপনি যদি বোঝা হন, তাহলে আমার এই পুরো জীবনটাই বা কোন কাজে লাগল? এই কথা বলেই সে তার স্টাফকে ফোন করল। স্টেশনের বাইরে গাড়ি দাঁড়িয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি সরকারি গাড়ি এসে পৌঁছল। স্টেশনে উপস্থিত মানুষজন সবকিছু দেখছিল, কেউ অবাক, কেউ লজ্জিত, আর কেউ নীরবে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আরাধ্যা বাবাকে ধরে গাড়িতে বসাল, নিজে তার পাশেই বসল। গাড়ি এগোতেই শিবনাথ সিংহের চোখ দিয়ে আবার অশ্রু ঝরতে লাগল। জানালার বাইরে তাকিয়ে তিনি দেখছিলেন সেই স্টেশন, যেখানে তিনি না জানি কত রাত না খেয়ে কাটিয়েছেন। আজ সেটা পিছনে পড়ে যাচ্ছে।
পুরো পথ জুড়ে আরাধ্যা বাবার হাত ধরে রেখেছিল, যেন ভয় ছিল কোথাও আবার হারিয়ে না যান। কিছুক্ষণ পরে সে ধীরে গলায় বলল, বাবুজি, প্রথমে আমরা গ্রামেই যাব। বাবা অবাক হয়ে তার দিকে তাকালেন। গ্রামে? সেখানে কেন যাব মা? সেখানে তো তারাই আছে যারা আমাদের কটাক্ষ করেছিল। আরাধ্যা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, বাবুজি, আমি সেই গলিগুলোতে ফিরতে চাই যেখান থেকে আমার লড়াই শুরু হয়েছিল। আর আমি চাই আপনি আমার সঙ্গে থাকুন, যাতে সবাই দেখতে পারে একজন কালেক্টরের চেয়ারের পিছনে কোন বাবার ঘাম আর কোন বাবার অশ্রু লুকিয়ে আছে। গাড়ি গ্রামের দিকে এগিয়ে চলল। পথে দেখা যেতে লাগল ক্ষেত, গাছ আর কাঁচা রাস্তা, আর প্রতিটা মোড়ে শিবনাথ সিংহের মনে পড়ছিল পুরনো দিনগুলোর। যেই না গাড়ি গ্রামের বাইরে পৌঁছল, কয়েকজন মানুষ চিনে ফেলল যে একটি সরকারি গাড়ি এসেছে। ধীরে ধীরে ভিড় জমতে শুরু করল। কেউ ফিসফিস করে বলছিল, বোধহয়। কেউ বলছিল, নিশ্চয়ই কোনো বড় সরকারি অফিসার এসেছেন। কারোর কল্পনাতেও ছিল না যে সেই গাড়িতেই বসে থাকা বুড়ো মানুষটি হলেন সেই শিবনাথ সিংহ, যাকে একসময় সবাই অকেজো আর পাগল বলে তাচ্ছিল্য করত। গাড়ি থামল তাদের পুরনো বাড়ির সামনে, সেই বাড়ি যেটা আর তাদের নয়। শিবনাথ সিংহের চোখ স্থির হয়ে রইল সেই দরজার দিকে, যেখানে একদিন তিনি নিজের মেয়েকে কোলে তুলে নিয়েছিলেন। আরাধ্যা তার কাঁধে হাত রেখে বলল, বাবুজি, এই বাড়ি আমাদের না থাকলেও আপনার সম্মান আজও এই মাটিতে চাপা পড়ে যায়নি। এই সময় গ্রামের কয়েকজন মানুষ এগিয়ে এলো। একজন সাহস করে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি কে? আরাধ্যা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি এই গ্রামেরই মেয়ে, আর উনি আমার বাবা। এই কথা শুনেই সবাই স্তব্ধ হয়ে গেল। কারোর চোখ নেমে গেল নিচে, কারোর মুখে স্পষ্ট অনুতাপ ফুটে উঠল। বন্ধুরা, সেই মুহূর্তে গ্রামের বাতাসে যেন কিছু একটা বদলে গেল, কারণ যার দিকে একসময় ঘৃণার চোখে দেখা হতো, আজ সেই বাবাই হয়ে উঠেছেন একজন কালেক্টরের পরিচয়।
গ্রামের সেই পুরনো উঠোনে আজ অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। যে উঠোনে একদিন কটাক্ষের আওয়াজ প্রতিধ্বনিত হতো, আজ সেখানে মাথা নিচু করা মানুষের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। সরকারি গাড়ির সামনে দাঁড়িয়ে শিবনাথ সিংহ নিজের গ্রামটার দিকে তাকিয়েছিলেন, কিন্তু আজ তার দৃষ্টি আর ভয়ে নত ছিল না। চোখে ছিল ক্লান্তি, কিন্তু তার সঙ্গে এক গভীর প্রশান্তিও। আরাধ্যা বাবার পাশে দাঁড়িয়েছিল, শক্ত করে তার হাত ধরে, যেন জানিয়ে দিচ্ছিল এই হাত আর কখনো ছাড়া হবে না। গ্রামের কয়েকজন প্রবীণ এগিয়ে এলেন। তাদের চোখে ছিল সংকোচ, কারো লজ্জা, কারো অনুশোচনার ছাপ। একজন বৃদ্ধ সাহস করে বললেন, মা, আমাদের ক্ষমা করে দিও, আমরা তোমার বাবুজির মূল্য বুঝতে পারিনি। এই কথা শুনে শিবনাথ সিনহার চোখ ভরে উঠল। তিনি ধীরে মাথা নত করলেন, যেন বহু বছরের বোঝা হঠাৎ করেই হালকা হয়ে গেল। আরাধ্যা গ্রামের লোকদের দিকে তাকিয়ে খুব শান্ত কিন্তু গভীর কণ্ঠে বলল, ক্ষমা তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ নিজের চিন্তাধারা বদলায়। কারণ বাবুজি, তিনি কখনো কারো কাছে কিছু চাননি, তিনি শুধু নিজের মেয়ের স্বপ্নের উপর বিশ্বাস রেখেছিলেন। এই কথা শুনে গ্রামের অনেক মানুষের চোখ ভিজে উঠল। তখন কেউ একজন বলল, আমরা ভেবেছিলাম এই লোকটা পাগল, নিজের মেয়েকে অফিসার বানানোর স্বপ্ন দেখে, কিন্তু আজ বুঝতে পারছি আসল পাগলামি তো আমাদের চিন্তাতেই ছিল।
আরাধ্যা বাবাকে এগিয়ে যেতে বলল। দুজনে ধীরে ধীরে সেই পথে হাঁটতে লাগল, যে পথে একদিন শিবনাথ সিংহ মজুরি খাটতে যেতেন। প্রতিটা ধাপে কোনো না কোনো পুরনো স্মৃতি দাঁড়িয়েছিল। কোথাও তিনি তিরস্কার সহ্য করেছিলেন, কোথাও মানুষ হেসে বলেছিল, মেয়েকে পড়িয়ে কি হবে। শিবনাথ সিংহের চোখের সামনে সব ভেসে উঠছিল। কিন্তু আজ সেখানে আর ব্যথা ছিল না, আজ ছিল এক অদ্ভুত তৃপ্তি, কারণ তার মেয়ে সবার সামনে জবাব দিয়ে দিয়েছে। গ্রামের কয়েকজন মানুষ পিছনে পিছনে হাঁটছিল। কেউ কিছু বলছিল না, কিন্তু প্রত্যেকে নিজের ভেতরে নিজের প্রশ্ন খুঁজে পাচ্ছিল। কিছুদূর গিয়ে আরাধ্যা থেমে গেল এবং গ্রামের মাঝখানে থাকা ছোট্ট একটি চাবুত্রার ওপর দাঁড়াল। সেই চাবুত্রা যেখানে একদিন পঞ্চায়েত বসত, আর যেখানে বসেই মানুষ শিবনাথ সিংহের নিয়ে ঠাট্টা তামাশা করেছিল। সবার দিকে তাকিয়ে আরাধ্যা বলল, আমি আজ এখানে কোনো পদ বা মর্যাদা নিয়ে আসিনি। আমি এসেছি শুধু একজন মেয়ে হয়ে নিজের বাবার সম্মান ফিরিয়ে নিতে। সে বলল, মায়ের মৃত্যুর পর কিভাবে আমার বাবা একাই সব সামলেছেন, কিভাবে তিনি বাড়ি বিক্রি করেছেন, কিভাবে নিজে না খেয়ে আমাকে টাকা পাঠিয়েছেন, আর শেষমেশ কিভাবে বাধ্য হয়ে স্টেশনের সিঁড়িতে এসে বসতে হয়েছিল। তার প্রতিটা কথার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের মাথা আরও নুয়ে পড়ছিল, কারো চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কেউ নিজের ভুলের কথা মনে করে কেঁপে উঠছিল। আরাধ্যা আরও বলল, আজ যদি আমি কালেক্টর হয়ে থাকি, তাহলে সেটা আমার পরিশ্রমের থেকেও বেশি আমার বাবার ত্যাগের ফল। আর যদি আজও কেউ ভাবে যে গরিবের সন্তান অফিসার হতে পারে না, তাহলে সে আমার বাবার গল্প শুনুক। শিবনাথ সিংহ শিবনাথ সিংহ আর নিজেকে সামলাতে পারলেন না। ভারী গলায় বললেন, আমি কখনো কারো কাছে প্রতিশোধ চাইনি। আমি শুধু আমার মেয়ের ওপর বিশ্বাস রেখেছিলাম, আর আজ সেই বিশ্বাসই আমার সবচেয়ে বড় সম্পদ। এই কথা শুনেই গ্রামের অনেক মানুষ তার পায়ে লুটিয়ে পড়তে লাগল। কেউ কাঁদতে কাঁদতে ক্ষমা চাইছিল, কেউ বলছিল, আমরা ভীষণ বড় পাপ করেছি। আরাধ্যা সবাইকে উঠিয়ে বলল, আমার বাবুজিকে আপনাদের পায়ে পড়ার কোনো প্রয়োজন নেই। যদি সত্যিই ক্ষমা চাইতে চান, তাহলে নিজেদের সন্তানদের স্বপ্ন দেখতে কখনো আটকাবেন না। বন্ধুরা, সেদিন গ্রাম শুধু একজন কালেক্টরকেই দেখেনি, সেদিন গ্রাম দেখেছিল একজন বাবার ত্যাগের শক্তি। আর সেই মাটিতে প্রথমবার এই অনুভূতি জন্ম নিয়েছিল যে দারিদ্র্য কোনো অভিশাপ নয়, চিন্তার দারিদ্র্যই সবচেয়ে বড় অভিশাপ। বন্ধুরা, গ্রামের সেই পঞ্চায়েতের চৌপাল থেকে ফেরার সময় আরাধ্যা আর শিবনাথ সিংহ দুজনেই চুপচাপ ছিল, কিন্তু সেই নীরবতায় এখন আর আগের মতো যন্ত্রণা ছিল না, ছিল বেশি শান্তি আর তৃপ্তি। গ্রামের গলিগুলো একই ছিল, মাটিও একই ছিল, কিন্তু আজ সেই গলিগুলোতে কটাক্ষের বদলে সম্মানের নীরবতা বাস করছিল। আরাধ্যা বাবার হাত ধরে ধীরে ধীরে হাঁটছিল, যেন প্রতিটা পদক্ষেপে সে এই বিশ্বাসই দিচ্ছিল, এই হাত আর কখনো একা পড়ে থাকবে না। শিবনাথ সিংহ বারবার চারদিকে তাকাচ্ছিলেন, সেই সব জায়গার দিকে যেখানে একদিন তিনি অপমান সহ্য করেছিলেন। আজ তাকে দেখেই মানুষ মাথা নত করছিল। কারো মুখে অনুতাপ, কারো চোখে জল, আর কারো মনে ভয়, যেন তারা নিজেদের সন্তানদের স্বপ্নের সঙ্গেও এমন আচরণ তো করেনি। গ্রামের বাইরে দাঁড়িয়ে থাকা সরকারি গাড়ির কাছে এসে আরাধ্যা থামল। গভীর নিঃশ্বাস নিয়ে বাবাকে বলল, বাবুজি, এবার আমি আপনাকে আর কখনো একা ছেড়ে দেব না। এখন আপনি আমার সঙ্গেই থাকবেন।
শিবনাথ সিংহ বিস্মিত হয়ে তার দিকে তাকালেন, চোখে স্পষ্ট ভয় আর দ্বিধা। বললেন, মা, তুই তো কালেক্টর, তোর নিজের জগৎ আছে, আমি সেখানে কিভাবে মানিয়ে নেব? আরাধ্যা মুচকি হেসে বলল, বাবুজি, যদি আপনার জায়গা আমার জীবনে না থাকে, তাহলে আমার এই চেয়ারও কোনো কাজের নয়। এই কথা শুনেই শিবনাথ সিংহের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। কাঁপতে থাকা হাতে তিনি মেয়ের মাথায় হাত রাখলেন এবং বললেন, আমি তোকে অফিসার বানানোর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু কখনো ভাবিনি তুই আমাকে এত বড় সম্মান দেবি। গাড়ি চলতে শুরু করল আর গ্রামটা ধীরে ধীরে পিছনে পড়ে যেতে লাগল। কিন্তু এবার শিবনাথ সিংহের মনে কোনো যন্ত্রণা ছিল না, ছিল এক অদ্ভুত স্বস্তি, কারণ বুঝতে পারছিলেন তার ভবঘুরে দিনগুলো অবশেষে শেষ হয়েছে। শহরে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে নেমে এসেছিল। রাস্তার দুপাশে জ্বলে ওঠা আলো শিবনাথ সিংহকে যেন এক সম্পূর্ণ ভিন্ন জগতের স্বাদ দিচ্ছিল। আরাধ্যা সোজা নিজের সরকারি বাসভবনে নিয়ে এলো। সেখানে প্রথমবার শিবনাথ সিংহ দেখলেন পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, নরম বিছানা আর শান্তিপূর্ণ এক ছাদ। কিছুটা সংকোচ নিয়ে তিনি জিজ্ঞেস করলেন, বাবুজি, কি আমি এখানে থাকতে পারব? আরাধ্যা হালকা মজার ছলে বলল, বাবুজি, এই বাড়ি আমার নয়, এটা সরকারের। আর সরকার এই বাড়িটা আমাকে দিয়েছে যাতে আমি আমার মানুষের খেয়াল রাখতে পারি, আর আপনি তো আমার সবচেয়ে আপন। পরের কয়েকটা দিন শিবনাথ সিংহের জীবনে একেবারেই নতুন অভিজ্ঞতা নিয়ে এলো। সকালে উঠে চা পাওয়া যেত, সময় মতো খাবার মিলত, আর সবচেয়ে বড় কথা, কাউকে হাত পাতার দরকার হতো না। প্রতিদিন অফিসে যাওয়ার আগে আরাধ্যা বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করত, আশীর্বাদ নিত, আর যেতে যেতে বলতো, বাবুজি, এখন আপনার মেয়ে শুধু অফিসার নয়, আপনার দায়িত্ব। এসব দেখে শিবনাথ সিংহ অনেক সময় নীরবে কেঁদে ফেলতেন। মনে হতো যে স্বপ্নটা একদিন তিনি নিজের ঝুপড়িতে বসে দেখেছিলেন, আজ তা বাস্তব হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। কয়েক মাসের মধ্যেই আরাধ্যা নিজের কাজের জন্য গোটা জেলায় পরিচিত হয়ে উঠল। মানুষ বলতো, এই কালেক্টর কঠোর, কিন্তু মনটা ভীষণ পরিষ্কার। এই কথাগুলো যখন শিবনাথ সিংহের কানে আসত, তখন গর্বে তার বুক ভরে উঠত। একদিন গভীর রাতে আরাধ্যা অফিস থেকে ফিরল। খুব ক্লান্ত ছিল, কিন্তু বাবাকে ঘুমোতে দেখে তার মুখে শান্তির ছাপ ফুটে উঠল। সে ধীরে করে বাবার কপালে হাত রাখল আর মনে মনে বলল, বাবুজি, এবার আপনার পালা, এখন আপনি বিশ্রাম নিন। বন্ধুরা, এই সেই শিবনাথ, এই সেই শিবনাথ সিংহ, যিনি একসময় স্টেশনের সিঁড়িতে বসে কয়েন গুনতেন, আর আজ তারই মেয়ে গোটা জেলার সিদ্ধান্ত নিচ্ছে। জীবন যেন এক সম্পূর্ণ বৃত্ত শেষ করে ফেলেছিল। তবে গল্প এখানেই শেষ হয় না, কারণ সামনে আরাধ্যার জীবনে আরও এক বড় সিদ্ধান্ত আসতে চলেছে, যা তার ব্যক্তিগত জীবন আর তার বাবার পৃথিবী দুটোই বদলে দেবে। বন্ধুরা, সময় নিজের গতিতে এগিয়ে চলেছিল। আরাধ্যা এখন আর শুধু একজন কালেক্টর নয়, সে হয়ে উঠেছিল গোটা জেলার ভরসার নাম। তার সিদ্ধান্তে ছিল কঠোরতা, কিন্তু প্রতিটি সিদ্ধান্তের পেছনে দাঁড়িয়ে থাকত মানবতা। অফিসের করিডরে মানুষ বলত, এই সেই কালেক্টর যিনি নিজের বাবাকে স্টেশনের সিঁড়ি থেকে তুলে এনে সম্মানের আসনে বসিয়েছেন।
শিবনাথ সিংহ এখন সরকারি বাসভবনেই থাকতেন। সকালের রোদে বসে খবরের কাগজ পড়তেন, কখনো কখনো চুপচাপ চোখ বন্ধ করে ফেলতেন সেই দিনগুলোর কথা মনে করে, যেখানে ঠিক এই রোদটাই তিনি স্টেশনের মেঝেতে বসে দেখেছিলেন। পার্থক্য শুধু এটুকুই, তখন রোদটা যন্ত্রণা দিত, আর এখন তা শান্তি দেয়। আরাধ্যা প্রতিদিন কাজ থেকে ফিরে বাবার পাশে বসত, সারাদিনের গল্প করত, আর শিবনাথ সিংহ প্রতিবারই বলতেন, মা, আমার তোদের থেকে কিছুই চাই না, শুধু এটুকু বিশ্বাস চাই যাতে তুই মানুষ হয়ে থাকিস। আরাধ্যা হেসে উত্তর দিত, বাবুজি, যদি আপনার ত্যাগ আমাকে এই চেয়ার এনে দেয়, তাহলে আপনার শিক্ষাই আমাকে মানুষ করে রাখবে। এই সময়তেই জীবন আরাধ্যার সামনে আরেকটি মোড় এনে দিল। পরিবার আর অফিসের তরফ থেকে তার বিয়ের কথা উঠতে শুরু করল। আরাধ্যা পরিষ্কার জানিয়ে দিল, বিয়ে তখনই হবে যখন যে মানুষটি আসবে সে আমাকে যেমন সম্মান দেবে, তেমনি আমার বাবাকেও একই সম্মানে গ্রহণ করবে। অনেক সম্বন্ধ এলো, অনেক চলে গেল, কিন্তু একদিন এক প্রবীণ অফিসারের সম্বন্ধ এলো। তিনি আরাধ্যার পুরো গল্প শুনে এক মুহূর্ত না ভেবে বললেন, আপনার বাবা যদি আমাদের সঙ্গে না থাকেন, তাহলে এই সম্পর্কও অসম্পূর্ণ থেকে যাবে। এই কথা শুনেই আরাধ্যার চোখ দিয়ে জল এসে গেল। তার মনে হল জীবন যেন তার বাবার ত্যাগের আরেকটি মর্যাদা পেয়েছিল। বিয়ে হয়েছে সরলতার সঙ্গে, কোনো উচ্ছ্বাস বা শোরগোল ছাড়া, কিন্তু সেই দিন শিবনাথ সিংহের চোখে যে উজ্জ্বলতা ছিল তা কোনো রাজার কম ছিল না। কাঁপতে থাকা হাতে তিনি মেয়েকে বিদায় দিলেন এবং বললেন, আমি তোকে অফিসার হতে দেখেছি, আজ তোকে সুখী হতে দেখছি, এখন আমার জীবন সম্পূর্ণ। বিয়ের পরও শিবনাথ সিংহ নিজের মেয়ে এবং জামাইয়ের সঙ্গেই ছিলেন। ঘরে তার কথা শোনা যেত, তার পরামর্শ নেওয়া হতো, আর কখনো তাকে এমন মনে করানো হয়নি যে সে কারোর জন্য বোঝা। একদিন জেলায় একটি বড় সামাজিক অনুষ্ঠান রাখা হয়। সেখানে আরাধ্যাকে তার জীবন সংগ্রামের কথা বলার জন্য আমন্ত্রণ জানানো হয়। মঞ্চে দাঁড়িয়ে সে ভিড়ের দিকে তাকাল, তারপর নিজের বাবার দিকে তাকাল, যিনি প্রথম সারিতে বসেছিলেন। তার কণ্ঠ কিছুটা ভারী হয়ে উঠল, কিন্তু সে নিজেকে সামলাল এবং বলল, যদি আজ আপনি আমার পদ সম্মান করেন, তাহলে সেই মানুষেরও সম্মান করুন যিনি আমাকে এখানে পৌঁছতে নিজের সবকিছু হারিয়েছেন। সে মানুষকে জানাল, দারিদ্র্যই সবচেয়ে বড় সমস্যা নয়, প্রকৃত সমস্যা হল সেই চিন্তাধারা যা স্বপ্নকে দমন করে। শিবনাথ সিংহের চোখে আবার অশ্রু ঝরল, কিন্তু আজ সেই অশ্রু ব্যথার নয়, গর্বের। অনুষ্ঠানের পর অনেক মানুষ তার কাছে এলো, কেউ পায়ে হাত দিল, কেউ ক্ষমা চাইল, আর কেউ বলল, আজ থেকে আমরা আমাদের সন্তানদের স্বপ্নকে রোধ করব না। বন্ধুরা, সেই দিন শিবনাথ সিংহ মনে মনে স্টেশনের সেই সিঁড়িগুলোকে মনে করলেন আর হাসি দিয়ে বললেন, হয়তো সেখানে বসে ভিক্ষা করা বৃথা যায়নি, যদি সেই ব্যথা থেকে আমার মেয়ে এবং আরও অনেক শিশুদের ভবিষ্যৎ তৈরি হতে পারে। গল্প এখানেই শেষ হয় না, কারণ এমন গল্প কখনো শেষ হয় না। এটি জীবিত থাকে সেই প্রতিটি স্টেশনের সিঁড়িতে যেখানে কেউ বাধ্যবাধকতার মধ্যে নিজের ভাগ্য গুনে। এটি জীবিত থাকে সেই প্রতিটি বাবার চোখে যিনি নিজে খালি পেটে থেকেও তার ছেলে বা মেয়ের স্বপ্নকে পুষে রাখে। আর এটি জীবিত থাকে সেই প্রতিটি মেয়ের হৃদয়ে যে উচ্চপদে পৌঁছে গেলেও ভুলে না যে তার ওড়ার প্রথম সিঁড়ি ছিল তার বাবার কাঁধ। বন্ধুরা, এই গল্প আমাদের শুধু এটুকুই শেখায় যে মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদ নয়, তার হৃদয়।
আর যখন একজন বাবা তার স্বপ্নকে ত্যাগ করে নিজের সন্তানের জন্য লড়াই করে, তখন সেই ত্যাগই জীবনের সবচেয়ে বড়
সম্পদ হয়ে ওঠে। যে বাবা নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে মেয়ের স্বপ্নকে জীবিত রাখে, একদিন সেই স্বপ্ন পুরো সমাজের জন্য আলো হয়ে যায়। যদি এই গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করেছে, তাহলে মনে রাখবেন, কোনো শিবনাথ সিনহাকে দেখে চোখ ঘুরিয়ে দেবেন না। হতে পারে তার ত্যাগের গল্প এখনও কোথাও কোনো আরাধ্যার জীবনে লেখা বাকি আছে। বন্ধুরা, এই গল্প এখানেই শেষ হয় না, কারণ এমন গল্প কখনো কোনো বইয়ের শেষ পৃষ্ঠায় বন্ধ হয় না। এই গল্প জীবিত থাকে সেই প্রতিটি স্টেশনের সিঁড়িতে, যেখানে কেউ বাধ্যবাধকতার মধ্যে নিজের ভাগ্য গোনে। এই গল্প জীবিত থাকে সেই প্রতিটি বাবার চোখে, যিনি নিজে খালি পেটে থেকেও তার ছেলে বা মেয়ের স্বপ্নকে পুষে রাখে। আর এই গল্প জীবিত থাকে সেই প্রতিটি মেয়ের হৃদয়ে, যিনি উচ্চপদে পৌঁছে গেলেও ভোলে না যে তার উড়ানের প্রথম সিঁড়ি ছিল তার বাবার কাঁধ। আরাধ্যার গল্প শুধু একজন কালেক্টর হওয়ার গল্প নয়, এটি সেই ত্যাগের গল্প যা সমাজ প্রায়ই দেখতে চায় না। এটি সেই বাবার গল্প যিনি তার সম্মান, বাড়ি, শরীর এবং শেষমেশ নিজের অহংকারও বাজি ধরেছিলেন, শুধু তাই যে তার মেয়েকে কখনো কারোর সামনে মাথা নত করতে না হয়। শিবনাথ সিংয়ের মতো মানুষ কখনো খবরের শিরোনামে উঠে আসে না, কিন্তু তাদের ঘামে সমাজের ভিত্তি দৃঢ় হয়। আমরা প্রায়ই সাফল্যকে তালি দিয়ে মাপি, চেয়ারের উচ্চতায় তোলার চেষ্টা করি, কিন্তু আমরা ভুলে যাই যে সেই চেয়ারে পৌঁছনোর পথে কতজন ন্যাংরা প্রায় হাঁটেছে। আরাধ্যা যদি আজ কালেক্টর হয়, তা তার পরিশ্রমের ফল, কিন্তু তার থেকেও বড় সত্য হল তার পরিশ্রমকে শক্তি দিয়েছে তার বাবার ত্যাগ। সেই ত্যাগ যা কখনো হিসেব চায়নি, কখনো অভিযোগ করেনি, আর কখনো জিজ্ঞেস করেনি এর বিনিময়ে আমাকে কি মিলবে। এই গল্প আমাদের একটি আয়না দেখায়, আমরা সমাজে কত দ্রুত কাউকে ব্যর্থ, বৃথা বা পাগল বলি। আমরা স্বপ্ন দেখা মানুষদের নিয়ে হেসে ফেলি, কিন্তু যখন সেই স্বপ্ন সত্যি হয়, আমরা প্রথম সারিতে দাঁড়াই তালি বাজাতে। এবং সম্ভবত এটিই সবচেয়ে বড় সত্য, মানুষ প্রায়শই ফলাফলের সম্মান করে, সংগ্রামের নয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করেছে, তবে এক কাজ অবশ্যই করুন, নিজের চারপাশ দেখুন। হতে পারে আজও কোনো শিবনাথ সিংহ কোথাও দাঁড়িয়ে আছে, কোনো স্টেশন, কোনো চত্বর, কোনো শ্রমিক লাইনে, চুপচাপ নিজের সন্তানের ভবিষ্যতের জন্য নিজের অস্তিত্ব বিলিয়ে দিচ্ছে। তাকে দয়া নয়, সম্মান দিন, কারণ দয়া সাময়িক, কিছু মুহূর্তের, কিন্তু সম্মান মানুষকে জীবিত রাখে। আর যদি আপনি কোনো আরাধ্যার মতো এগোচ্ছেন, তবে কখনো ভুলবেন না, আপনার সাফল্যের সবচেয়ে প্রথম হকদার কে? চেয়ার যত বড় হোক, পদ যত উঁচু হোক, বাবার কাঁধের চেয়েও উঁচু কিছু নেই। এটাই এই গল্পের সত্য, এটাই এর মানবতা, এবং সম্ভবত এটাই এর সবচেয়ে বড় বার্তা। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সব চরিত্র, ঘটনা ও সংলাপ কল্পিত।
কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল একটি গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি গল্পটার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।